Hello friends, good evening, welcome back to my channel Sumir diary. তো আজকে তো সানডে, আর সানডেতে তো আমরা কোথাও না কোথাও যাই। তো আজকে আমরা যাচ্ছি আন্দোলপোতা। ফেসবুকে ভাইরাল একটা জায়গা, যে ভাইরাল হয়ে গেছে, তো সেইখানটায় যাচ্ছি। তো সেখানটাতে খুব মানে গ্রামের দৃশ্য, মানে মাঝখান দিয়ে রাস্তা, দু সাইডে বড় ঝিল, তো জায়গাটা খুবই সুন্দর। তো ফেসবুকে যেহেতু ভাইরাল হয়েছে আর অনেকেই ঘুরতে গেছে, তাই আমরাও সেখানে যাব। আর জায়গাটা আমাদের এখান থেকে অনেকটা দূরে, আমরা বাইক নিয়ে যাব, প্রায় ষাট কিলোমিটার। তো তার জন্য আরও আগে বেরোতে হতো, তো আমাদের বেরোনো হয়নি। তো এখন বাজে বিকেল তিনটে, তো এখন যাব, আর যেতে এক ঘন্টা দেড় ঘন্টার মতো লাগবে। তো ষাট কিলোমিটার মানে অনেকটাই। তো চলো আর বেশি দেরি না করে এবার যাওয়া যাক, আর ওখানে গিয়ে তোমাদের সাথে সব কিছুই দেখাবো। I hope তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করি। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ হ্যাঁ,
আমরা বেরিয়ে পড়েছি, আর আমাদের সাথে আরও দুজন যাচ্ছে, একটা দাদা আর আমাদের দুজনেরই বন্ধু, যেটা তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো দাদার বাইকে তেল নেই, তাই এখন তেল ভরতে গেছে পেট্রোল পাম্পে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, তেল ভরে আসবে, তারপর আমরা আবার যাব।
আজকে একটু লেট হয়ে গেছে আমাদের, প্রতিবারের মতো আজ এবারেও লেট হয়ে গেছে আমাদের। তো দেখি কত তাড়াতাড়ি পৌঁছাতে পারি। রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হবে।
তো পেট্রোল পাম্প থেকে তেল ভরার পরে কিছুক্ষণ চালানোর পরে আমরা বাসন্তী হাইওয়েতে আসলাম। আর আমরা যেহেতু সোনারপুরের ভেতর দিকে থাকি, তাই আমাদের বাসন্তী হাইওয়ে থেকে যাওয়াটাই সুবিধা হবে। তাই আমরা বাসন্তী হাইওয়ে ধরে দিয়েছি, ধরে নিয়েছি। এটা হচ্ছে বানতলা রাস্তা। তো এখান থেকে সোজা হচ্ছে বসিরহাট, তারপরে মালঞ্চ, এইগুলো হয়েই আমাদের যেতে হবে আন্দোলপোতা। তো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
প্রায় চল্লিশ কিলোমিটার ড্রাইভ করার পরে দেখো আন্দুলপোতার মতো একটা জায়গায় আসতে পেরেছি। কারণ দেখো আন্দুলপোতার মতনই দু সাইডেই রাস্তা, দু সাইডেই পুরো নদীর মতো, নদী তো না, বড় বড় ঝিল, দেখতে তো অসাম লাগছে। আর রাস্তাটা তো আমি ঠিক মতো জানি না, কোথায় যাব না যাব চিনিও না, তাই রাস্তাটা সমীরই বলে দিয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো।
তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই রাস্তাটা সোজা গেলে একুশ কিলোমিটার আরও চালালে আমরা টাকি পৌঁছে যাবো। আন্দোলপোতা ঘুরতে এসে আমরা টাকির কাছাকাছি চলে যাচ্ছি। তো আর কতদূর জানি, আর কখন গিয়ে পৌঁছাবো, সন্ধ্যে তো হয়েই গেল, আর কিছু দূর বাকি আছে। পেছনে আমরা তো, আমাদের কাছে তো ম্যাপ নেই, পেছনে আমার বন্ধু ম্যাপ দেখে দেখে আসছে। তো যে দেখি কতদূর পৌঁছাই আন্দোলপোতা, আর আন্দোলপোতা জায়গাটা কীরকম সেটাও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো আন্দোলপোতা গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, ততক্ষণ অবধি টাটা। এটাই কি আন্দোলপোতা? আট কিলোমিটার? ওরে বাবারে! তো আট কিলোমিটারটা তো ভিডিও ভিডিওতে দেখানো সম্ভব না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। এমনিতেই দেড় ঘন্টা জার্নি করে আসছি আমরা। তো যাই আমরা পৌঁছাই, তারপর পৌঁছে তোমাদের সাথে পুরো আন্দোলপোতাটা দেখাবো। এখন তো প্রায় সন্ধ্যা হয়ে সন্ধ্যা হয়ে এসেছে, জানি না কতটা দেখাতে পারবো। তো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আর প্লিজ চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। যাই হোক, অ্যাটলিস্ট এতটা দূরে এসেছি তো আন্দোলপোতাটাও পৌঁছে যাবো। তো আন্দোলপোতা পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ অবধি ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো।
জায়গাটা এত সুন্দর লেগেছে যে এখানেই দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিও করছি। ওই মনে হচ্ছে ওখানেই চলে যাই, মানে এত সুন্দর লাগছে। আর হাওয়া দিচ্ছে, একটু জলটা একটা ঢিল ছিল মারি। হ্যাঁ,
আমার মানে এই যে দৃশ্যটা এত ভালো লাগলো, তাই তোমাদের তাই দাঁড়িয়ে একটু ভিডিও করতে ইচ্ছা করলো। জাস্ট দেখো বন্ধুরা, মনে হচ্ছে যেন সব ছেড়ে ওই মাঝখানে যাই, কি লাগছে না? আরও তাহলে আন্দোলপোতা মনে তো হচ্ছে যাওয়া যায়।
ও এখানে মাঝখান দিয়ে যাওয়া যায় না।
দেখো এখানে পার করা আছে, কি সুন্দর। তো বন্ধুরা অবশেষে আমরা আন্দোলপোতা এসে পৌঁছেছি। তো এই হচ্ছে আন্দোলপোতা শুরু। আমাদের পাড়ারই একটা ভাই বন্ধু বলা যায়, যে ইউটিউব করে, অফবিট গাই, সেই কদিন আগে এখানে এসেছিল। তো তাকে দেখেই আমাদের ইচ্ছা হলো। তো thank you offbeat গাই এত সুন্দর জায়গাটি দেখানোর জন্য।
সকালে আসলে ভালো হতো বোধ হয়। এই হচ্ছে famous popular Andulpota, Facebook viral Andulpota. কোন ধাক্কা লেগে যাচ্ছিলো বন্ধুরা। দোকান হাট দোকানপাটও করেছে সামনে, বাবা অনেক ভিড়, সবাই এখানে আসে। তখন তোমাদেরকে আসলে যে যে জায়গাটা দেখাচ্ছিলাম ওটা এটাই ছিল, আমরা ওই সাইড থেকে দেখছিলাম বলে লাগছিল, তো অবশেষে ওখানেই আসলাম আমরা। ওইদিকে দেখো সব বাইক নিয়ে, দেখো বাইকার্স গ্যাং, এদিকে দেখো এদিকে কত ভিড়।
বন্ধুরা, আমি এতদিন ধরে যেসব জায়গায় ঘুরেছি, এমনকি যারা আমার ডেইলি ব্লগ দেখো তো তারাও দেখেছো যে আমি যত জায়গায় ঘুরেছি সব থেকে আমার সেরা লেগেছে এই জায়গাটা আন্দোলপোতা। এখানে সেরকম কিছুই নেই ঘোরার জন্য, না আছে কোনো পার্ক, না আছে কোথাও গল্প করার জায়গা, কিন্তু তার মধ্যেও যেটা আছে আমার সব থেকে সেরা লেগেছে এই যে মাঝখান দিয়ে রাস্তা, দু সাইডে বড় ঝিল, দূর আকাশে তাকালেই মনে হয় মাঝখানে ছুটে চলে যাই। বন্ধুরা, তোমরাও একবার প্লিজ এসে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো ফ্রেন্ডস, অবশেষে আন্দোলপোতা চলেই এসেছি। আর এখানে এসে দেখছি অনেক লোকজন, সবাই ভিডিও করছে, কেউ ক্যামেরা নিয়ে এসছে, আর সবাই তো বাইক নিয়েই এসছে। তো দেখে খুবই ভালো লাগছে, মন জুড়িয়ে গেল। দু সাইডেই শুধু জল আর জল, কি বলবো। দেখো তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, আমার আমার খুব ভালো লেগেছে।
না এখানে একটু বসি এবারে।
ভাবছি নৌকায় চড়বো, নৌকায় চড়তে চড়তে সবারই ভালো লাগে। তো বন্ধুরা, আমরা এখন নৌকা চড়তে যাচ্ছি।
আরে আমার মুখটা কেটে যাচ্ছে, আমাকে একটু নে।
আর তুই এত লম্বা যে আমি হাতে পাই। এই নৌকা চড়তে যাচ্ছি।
আচ্ছা যাচ্ছি,
তো চলো তোমরাও চলো আমাদের সাথে, তোমরাও নৌকা চড়বে।
যা বাবা, ভিডিওটা করছি আর কেটে দিচ্ছি কেন বলতো?
কি তুই ভিডিও করছিস?
বিশ্বদা কি ভাবছো? কিছু ভাবছো? বাড়ি যাবে কি করে? ষাট কিলোমিটার সত্তর কিলোমিটার।
জায়গাটা সত্যি অসাধারণ। হ্যাঁ,
একটু আলো দে রে।
সূর্যটা থাকলে আরো বেশি মজা হতো, তাই না?
হ্যাঁ সূর্য তো চলে গেছে, কি আর বলা যাবে। সূর্য মামাকে কিছুক্ষণ দাঁড়াতে বলেছিলাম।
হ্যাঁ,
নৌকা চড়তে যাচ্ছি, নৌকা জিজ্ঞাসা করি আগে কত কি নেয়।
নৌকা চড়ার জন্য আমাদেরকে অনেক দূর থেকে ডেকে নিয়ে আসলো যে নৌকা চড়বে, নৌকা চড়বে।
ও বন্ধু চলো আমরা কত বাইকে তো হেলমেট নেই তো ওখানে।
আস্তে আস্তে বসো।
এখানে মাঝখানে বসবো।
হ্যাঁ মাঝখানে বসো।
আ গয়া।
দুলছে।
হ্যাঁ তো আন্দোলপোতা এসেছি আর নৌকা চড়বো না, তাহলে আন্দোলপোতা আসাটা আসাটা অসমাপ্ত থেকে যায়, তাই আমরা নৌকা চড়লাম।
কিন্তু সবই ঠিক আছে, সূর্যের আলো তো নেই।
সূর্য সূর্যের আলো থাকার জন্য তো আমাদেরকে তাড়াতাড়ি আসতে হতে পারো,
যা আছে তাই নিয়েই আমরা এখন খুশি থাকবো।
আমাদের বাইকগুলো কোথায়?
তাই না? ও কি সুন্দর
ওইখানে।
Thank you Bikash.
লাগছে।
বিকাশের মেন হচ্ছে বিকাশ আমাদের বেশ উদ্যোক্তা, আর হচ্ছে বিশ্বদা।
হ্যাঁ আমি সব জায়গায়
এই দুজন না হলে আমাদের তো এই আসার ইচ্ছাই ছিল না। কিছু বলবে?
এখন নৌকা মজা নিচ্ছি।
মজা নিচ্ছিস?
হ্যাঁ, জলগুলো ধরছি।
আমরা মনে হচ্ছে না অনেকটা জলে আছি, কিন্তু অতটা জল নয়।
এখানে মাছ আছে, মাছ আছে,
হ্যাঁ
মাছ আবার হাত কামড়ে দেবে না তো?
মাছেরই ভেরি। না না,
আচ্ছা
নৌকায় উঠে তো বেশ মজাই হচ্ছে, কিন্তু মাঝখানে ব্যালেন্স রেখে বসে থাকা একটু চাপের হয়ে যাচ্ছিল, কারণ দু সাইডেই জল, আর জল ধরতে তো সবারই ভালো লাগে। যেই জল জল ধরতে যাচ্ছি অমনি নৌকা মনে হচ্ছে এই বুঝি ডুবে যাবে, এই বুঝি জল ঢুকে যাবে। তো ভয়ও লাগছিল আর ভালোও লাগছিল।
ভিডিও হচ্ছে, আমরা পড়ে যাবো না তো?
এবার
আমার কেমন ভয় লাগছে, আমি নিচে চলে এসেছি।
তুমি কি আমাদের একটু গান শোনাতে পারো? তাহলে একটু গান শোনাও।
আমি সব কি পাল তুলে দে মাঝি হেলা করিস না,
কাকাকে বলছি, তুমি কি একটু গান শোনাতে পারো?
তারপরে
আরে ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
কি তুমি কিছু তুমি কিছু বলো?
আমি শুধু মজা নিচ্ছি, কি বলবো, মজা নিচ্ছি।
এই বিশ্বদা কি পোজ দিয়েছো গো, দারুণ পোজ দিয়েছে ছেলে,
আরে
ও
দেখছো না?
বাবা দুদিকে শুধু দুলছে, মনে হচ্ছে পড়ে যাবো। আমি একটু জল ধরি,
এ ভাই আমার কেমন এরকম ঘুরলেই কেমন ভয় লাগে।
তুমি জল ধরবে?
না,
এই দেখো
আমারটা নিয়ে দেখি কেমন আসে।
বাবা কে।
ওফ ক্যামেরাম্যান
দুলে ফটো তোলার সময় দুলে গেলেও কোনো সমস্যা নেই, পড়ে গেলেও কোনো সমস্যা নেই।
এই কি লাগছে আমাকে।
আর টুপি পরো না, থাকুক না, টুপি ছাড়াই
টুপি পরেই ঠিক আছে,
এখানে বেরোনোর আগে এগুলো পোস্ট
থাকুক।
তুমি পড়াই ঠিক আছে।
করতে হয় আন্দোলপোতা বলে।
সে বলে কি আমরা সেলফি তুলবো না? আচ্ছা সেলফি না, সেলফি ভিডিও করবো না? আমাদের ভিডিও একটা অন্য ক্ল্যারিটি,
এই তো, এই তো এখানে
দাদু ওই দাদুর ইয়েতে
আমাদের ভিডিও একটা অন্য ক্ল্যারিটি মেনটেন করে, ঠিক আছে?
না লাগবে না, এই তো এখানে এলেই সবাই আছে, এখানে একটা ছবি বেরিয়ে যাবে।
যাই হোক, হ্যালো
সবাই পোজ দাও।
ইয়ে, সবাই হাত দেখো, খুব মজা হচ্ছে।
দু নম্বর আমরা আমরা সবাই দু নম্বর, একজন এক নম্বর।
ইয়ে, আমি একটু পাকামো মারছি, আমি একটু উঠে দাঁড়িয়ে পড়েছি এখন।
আমি না পড়ে যাবো না তো? তুমি উঠে দাঁড়িয়েছো বলে আমার।
পড়ে গেলে একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স হবে, ভিজে যাবো সবাই, ফোন যাবে, আবার নতুন ফোন আসবে,
হ্যাঁ বলছি এখান আমরা তো সাঁতার পারি না।
মজা মজা বন্ধ করা যাবে না।
আমি একটু দাঁড়াই, আমি একটু দাঁড়াই।
না আসবে
অ্যাকচুয়ালি আমাদের বাইকগুলো ওইখানে আছে, হেলমেট গুলো ওই।
না। আন্দোলপোতা এসে খুবই ভালো লাগছে, আর ভিডিওটা তোমাদেরও আশা করি খুব ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না বন্ধুদের সাথে।
আমার তো খুব ভয় করছে,
ভিডিওটা কি শেষ হয়ে যাচ্ছে? আর এরপরে ভিডিও হবে না?
না, এরপরে আমরা বাড়ি ফিরবো, অন্ধকার হয়ে যাবে, আর জানি না কতটা দেখাতে পারবো, তাই এখনই তোমাদেরকে বলে দিই,
তোমাদেরকে ভালো করে দেখাতে পারবো না।
আমি লাইট ধরছি, কি বলছিস বল?
ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, আর বন্ধুদের সাথে শেয়ার করো।
कुछ बोलना है क्या?
নৌকা চড়তে চড়তে সন্ধ্যা হয়ে গেল, নৌকা চড়তে চড়তে সন্ধ্যা হয়ে গেছে।
বললে ওয়ালা
এবার আমাদের বাড়ি ফেরার পালা।
আচ্ছা
তো এবার এবারে তো একটু কম ঘুরলাম, দেরি করে এসেছি বলে, পরে একসময় আসতে হবে,
আচ্ছা,
নেক্সট টাইম আবার যখন আসবো কি সকাল।
একটু সময় নিয়ে আসতে হবে।
সেটা দু বছর পাঁচ বছর পরেও হতে পারে।
না এবার একটা পিকনিক করতে হবে, এখানে খাবার দাবার এনে সারাদিন কাটাতে হবে,
সারাদিন কাটাতে হবে।
আমরা যে আমরা যে আসবো বলছি তার মানে আসবোই না, মানে আসতেও পারি।
তাহলে মন পোষাবে। না আমরা আসবো, আসবো আসবো।
আসবো, আচ্ছা
আসবো এরকম বলে আসতে পারি বললে হবে না, আসবো।
চলো। ভিডিও কোয়ালিটি খারাপ হলেও কিন্তু এই সময়টা অনেক একটা মানে গুরুত্ব।
খুব ভালো টাইম কাটানো, টাইম কাটানোর জন্য খুব ভালো, খুব ভালো জায়গা একটা।
লা লা লা
কি খবর?
সন্ধ্যাটা হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না, সব ফ্ল্যাশ মারছে।
দাঁড়া, এখনো আলো পড়েনি, এবার দেখ।
আরে দুদিক দিয়ে ফ্ল্যাশ মারছে আমাকে।
ও।
এভাবে ভালো আছে, তুমি যা বলো।
সো বন্ধুরা, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। অনেকক্ষণ ধরেই এখানে ঘুরলাম, তো বেশ তো সন্ধ্যা হয়ে গেছে। তো জায়গাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরাও এখানে আসতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে আর এসে এনজয় করতে পারবে। তো আমার তো খুবই ভালো লেগেছে। দু সাইডেই তো বড় ঝিল আর মাঝখান দিয়ে রাস্তা, আর ঝিলের মধ্যে অনেক বড় বড় মাছও আছে, আর নৌকা চড়ে ভীষণ মজা হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট কোনো অন্য ব্লগে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আবারও বলছি কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
সন্ধ্যা যেহেতু হয়ে গেছে তাই এখন আর কিছু দেখা যাচ্ছে না। তো চলো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা।